আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আল্পনা ডেইরি ফার্মে। তো দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে উন্নত জাতের গাভী এবং বকনা বাছুরের দামগুলো জানানোর জন্য। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসলাম সিরাজগঞ্জের শাহজাদপুরে। আজকে আপনাদেরকে জানাবো উন্নত জাতের কিছু গাভীর দাম। এখানে যে গাভীগুলো রয়েছে মূলত এগুলো 15 থেকে 30 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। একজন ভাইয়ের কাছ থেকে জানবো যে খামারটি পরিচালনা করেন। মূলত উনি খামার পরিচালনার পাশাপাশি ব্যবসা করে থাকেন, গরু ক্রয় বিক্রয় করে থাকেন। তো দর্শক, আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। তো দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ডেইরি খামার, এটার নাম হচ্ছে আল্পনা ডেইরি খামার, যেটা অবস্থিত হচ্ছে আপনার সিরাজগঞ্জের শাহজাদপুর এলাকায়। তো আজকে আপনাদেরকে জানাবো উন্নত জাতের যে গাভী আছে সে গাভীর দামগুলো। আমাকে অনেকে ফোনে এবং কমেন্টসে জানিয়ে বলে থাকেন যে ভাই আমাদেরকে উন্নত জাতের গাভী এবং বকনা বাছুরের দাম জানান। তো সেই জন্য আজকে মূলত আসা, আমরা আজকে জানাবো আপনাকে উন্নত জাতের যে গাভীগুলো আছে সেই গাভীগুলোর দাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
মোহাম্মদ আল মামুন হাসান।
আল মামুন হাসান।
জি
তো আল মামুন ভাই, আপনি তো বাড়ির মধ্যে একটি খামার পরিচালনা করতেছেন, তো আমরা দর্শকদেরকে এই গাভীর দাম সম্পর্কে একটু জানাবো, জাত, দাম এবং এটার কি অবস্থা, বিস্তারিত তথ্যগুলো একটু দিবেন আমাদেরকে।
জি
হ্যাঁ, তো আমরা একটু গাভীর সাথে পরিচিত হই আগে।
জি জি হ্যাঁ, এটা হলো Friesian, Australian Friesian.
এটা কোন জাতের গাভী? Friesian, Australian Friesian.
জি,
একটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, দুটোর মধ্যে পার্থক্য কোন জায়গায়?
হলস্টেইন ফ্রিজিয়ানটা একটু উন্নতই।
উন্নত।
জি
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এটা থেকে একটু নিম্নমানের।
হ্যাঁ হ্যাঁ, এটা 75%।
এটা কত পার্সেন্টের ফ্রিজিয়ান? 75%।
জি,
আচ্ছা, অস্ট্রেলিয়ান আর এসে আর কেউ বলছেন হলস্টেইন, এটা চেনার উপায়টা কি?
চেনার উপায় সাদা কালো হয় সাধারণত।
সাধারণত আপনার কিন্তু কালো সাইডটা একটু বেশি,
হ্যাঁ, এটা একটু কালোর সাইডটা একটু বেশি, যার ফলে মানে Australian Friesian.
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা দিল বা কি অবস্থা?
এটা প্রথম প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে। কতদিন হলো বাচ্চা দিছে?
জি, বাচ্চা দিছে 15-16 দিন হলো।
15-16 দিন।
জি,
আচ্ছা, এটা দুধ দিয়ে কত লিটার?
এটা দুধ দিচ্ছে বর্তমানে 15-16 16।
15-16। আচ্ছা আচ্ছা, 15-16। যদি এটা কেউ নিতে চায় কত টাকা পড়বে দাম?
এটা 1,80-90 হাজার টাকা।
1,80-90,000 টাকা।
জি জি।
যেহেতু প্রথম বিয়ান দিল কিন্তু বয়সটা কিন্তু বেশি না।
না,
আচ্ছা, এটা যে জাতের বাচ্চা জন্ম গ্রহণ করছে এটা কোন জাতের?
এটা ওর ওই জাতি হয়েছে।
ওইটা কি বকনা হয়েছে নাকি আইরি বাছুর?
না, এটা আইরিয়া বাচ্চা হয়েছে।
আইরা বাচ্চা হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, এবার আরেকটা দেখতে পাচ্ছি, এটার উলানটা কিন্তু তুলনামূলক একটু বড়, ওটা থেকে একটু বড় এটার উলানটা। এটা কোন জাতের?
এটা হলো jersey cross.
Jersey cross.
Cross.
আচ্ছা, জার্সিগুলো সাধারণত কি এই কালারই হয়? একটু
না, জার্সি সাধারণত এই কালার হয়, লালটি বেশি হয়।
লাল কালারের কিন্তু হয়, লালটাই বেশি।
জি জি, কিন্তু এটা ক্রস আছে, ওর বাপ ক্রস, বিদায় একটু ক্রস হয়েছে।
এটা ক্রস আছে। আচ্ছা, এটা কত পার্সেন্টের জার্সি?
এটা 60-65% হবে।
60-65%। তাহলে কিন্তু তুলনামূলক পার্সেন্টেজটা একটু কম।
জি জি, কম।
আচ্ছা, এটার উলানটা একটু বড়। এটা দুধ কত লিটার দিবে?
হ্যাঁ, ওলানটা একটু বড়। এটা দুই বেলা 18 লিটার দুধ পাচ্ছি আমি।
দুই বেলা 18 লিটার। ওটা হচ্ছে দুই বেলা,
জি, ওটা দুই বেলা 15 আর এটা 18।
এটা 18।
জি, এটা বাচ্চা দিচ্ছে আজ 12-13 দিন হলো।
এটা কতদিন হলো বাচ্চা দিছে? 12-13 দিন।
জি।
এটা যে বাচ্চা হয়েছে ওইটা কি বকনা বাছুর নাকি ষাঁড় বাচ্চা হয়েছে?
না, এটা ষাঁড় বাচ্চা হয়েছে। জি।
আচ্ছা, এটা কত নাম্বার বিয়ান দিল?
এটা সেকেন্ড, মানে দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ান।
জি।
এটার দামটা কত টাকা পড়তে পারে?
এটা 1,80,000 টাকা ধরেন।
1,80,000 টাকা।
জি
আরেকটা বিষয় হলো কি, আমার দর্শকরা যারা ভিডিওটি দেখছে তারা কিন্তু আপনার কাছ থেকে গরু ক্রয় করতে চাবে, একটু যেটা বিক্রয় করার মতো ওইটাই বলবেন আমাদেরকে, যাতে একটু বেশিও না কমও না।
জি জি, ওইটাই তো বলবো।
অনেকে এরকম হয় যে ভিডিওর মধ্যে দাম কম বলছে, হয়তো তারা যে খামারে যে দামটা একটু বেশি বলে, এরকম অহরহ ঘটনা ঘটতেছে, যারা এরকম প্রতারণার শিকার না হয়।
হতেই পারে, কিন্তু আমার কাছে তা নাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু সাইজে বড়, উচ্চতাটা একটু বড়।
এটা হলো, হ্যাঁ, এটা হলো বড় গরু, এটা হলো সিন্ধি।
কোন জাতের? সিন্ধি।
জি।
আচ্ছা, সিন্ধি কিন্তু আমাদের দেশীয় জাতের গরু কি এগুলা?
না, দেশি নেই, এগুলো বিদেশি, কিন্তু এগুলো সাধারণত বড় হয়, খুব বড়। এগুলোর দুধ 30, 25, 26 কেজি সর্বনিম্ন দুধ হয়।
এটা কত লিটার দুধ?
এটা ওই তো প্রেগনেন্ট, এটা বাচ্চা দেয়নি, দিবে, দেরি হবে।
এটা একবারও বাচ্চা দেয়নি?
না, আর এর আগে দিছে একবার, আর এটা যে দ্বিতীয় আবার কেনা, ধরেন আমি কিনে নিয়ে আসছি, গৃহস্থ কাছ থেকে কিনে নিয়ে আসছি, হয়তো বাচ্চা দিবে, ও বিক্রি করে দেবো।
একবার বাচ্চা। এটা দ্বিতীয় বিয়া কি করে দিবে?
আমার পেশায় বিক্রি করা।
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
হুম হুম।
এ কতদিনের প্রেগনেন্ট?
এই তো আর 10-15 দিনের মধ্যে ও বাচ্চা দিবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি।
আচ্ছা আচ্ছা, যদি এটা কেউ নিতে চায় কত টাকা পড়তে পারে?
এটা ভাই আমি তো আশা করছি 3 লক্ষ টাকা বিক্রি করবো।
3 লক্ষ টাকা।
হুম।
তাহলে কিন্তু বিগত দুইটা গরু দেখলাম এটার থেকে দাম ডাবল।
হ্যাঁ, এটা একটু বেশি,
দুধ তো কত লিটার হবে?
এটা হয়তো ধরেন 30 কই 25-26 কেজি দুধ এই গরুটার হবে আশা করি।
25-26। জাত হচ্ছে সিন্ধি ক্রস।
আর জাত হলো সিন্ধি ক্রস।
যে বীজ দেওয়া আছে এটা কোন জাতের?
এটা তো ভাই আমরা মিলবিটের সদস্য, আর আমি যাদের কাছ থেকে কিনি তারাও তো ওই মিলবিটের সদস্য। মিল্কভিটা থেকে বীজ, যারা বীজ কর্মীরা আসে মাঠে, তারা এসে এসে বীজ দেওয়া যায়, আমরা কিনি, কিনে নিয়ে এসে আমরা বিক্রি করি।
ওই বীজ মিল্ক ভিটা থেকে সংগ্রহ, আপনারাও মিল্ক ভিটা থেকে সংগ্রহ করেন,
মিল্কভিটা থেকে সংগ্রহ করে ওরা, আমরাও মিল্কভিটা থেকে আমরা হয়তো যদি পালি, কিন্তু আমার তো পালা ব্যবসা না, আমি গরু কিনি বেশি, এটাই ব্যবসা।
ক্রয় এবং বিক্রয়।
হ্যাঁ, ক্রয় এবং বিক্রয়।
আচ্ছা, এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার ফিজিয়ান, এটাও Friesian cross, ক্রস ফ্রিজিয়ান না, ক্রস আছে, ক্রস আছে, রাইট।
Friesian cross. শুধু ফ্রিজিয়ান, এ ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে। ফ্রিজিয়ানের সাথে কোন জাতের ক্রস?
এই অস্ট্রেলিয়া ক্রস, Australia cross, right.
ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, এটাও সাইজে কিন্তু মোটামুটি বড়।
হ্যাঁ, এটা বড় গরু,
কত নাম্বার বাচ্চা দিবে এটা?
এটাও আগে এক বিয়ান দিছে, এই চিকেন। যার কাছ থেকে আমি কিনে আনছি সে বলছে যে 25-26 গত বিয়ানে আমি দোয়াইছি।
25-26।
হ্যাঁ, দুধ দোয়াইছি।
তাহলে এবার কিন্তু বেশি হবে মনে হয়।
হ্যাঁ, এবার তো ইনশাল্লাহ আশা করি আমরা আনছি বেশি, আশা করি।
এটা কতদিন প্রেগনেন্ট?
এটাও 10-15 দিন লাগবে বাচ্চা দিতে গেলে। জি, এটার মতোই এটাও।
10-15 দিন, ওটার মতো করে 10। আচ্ছা আচ্ছা, এটা যদি এখন এই অবস্থায় নিতে চায় কত টাকা লাগতে পারে?
এটা 2,60-70,000 টাকা আমি বিক্রি করার আশা করি।
2,60,000-70 আশা করা যায়।
হ্যাঁ জি,
যদি বাচ্চা দিয়ে দেয় তখন
ওই বাচ্চা দেওয়ার পরপরই প্রেগনেন্ট তো কেউ নিতে চায় না, আবার কতক নেয়ও।
প্রেগনেন্ট অবস্থায় কি
এই অবস্থায় আছে, হয়তো আসলো যারাই হয়তো গরু কিনতে আসে, হয়তো যদি প্রেগনেন্ট নিয়ে যায় নিবে, আর যদি দেখি যে না নিলই না, তাহলে বাচ্চা প্রসব করার পরে আমার কাছ থেকে হয়তো নিয়ে যাবে কিনা।
এটা থেকে দুধ ফিক্সড কেমন পাওয়া যাবে মনে আশা করতেছি?
এ বিয়ানে তো আশা করি বেশি হবে, 27-28 আমি একটা ধারণা।
27, 28।
জি জি জি
দাম হচ্ছে 2,60,000 থেকে 70।
জি জি
আচ্ছা, এ পাশে আরেকটা করে দেখতে পাচ্ছি, এটা কিন্তু একদম ফ্রেশ
হ্যাঁ, এটা হলো একবার অরিজিনাল ফিজিয়ান, একবার অরিজিনাল ফিজিয়ান। জি, এটা একবার 100।
অরিজিনাল ফ্রিজিয়ান যেটা। এটা কত পার্সেন্টের ফ্রিজিয়ান? অনেকেই কিন্তু বলে থাকে যে আপনার 100% ফ্রিজিয়ানগুলো আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না, বিষয়টা কি কতটুকু সত্য?
এই বিষয়টা যখন আমাদের দেশে অস্ট্রেলিয়ান গাবি আসে ঠিক তখন এইগুলো মেসিং হয় নাই, এখন আবহাওয়াতে সেট হয়ে গেছে, এখন আর সমস্যা নাই। প্রত্যেকটা খামারই আপনার এই গাবিগুলো দোয়াইতেছে এবং কিনে নিয়ে যাইতেছে। আমি আমার ব্যবসার লাইফে 7-8 বছর হলো আমি ব্যবসা করি, এই জাতের গাবিগুলো আর কোনো সমস্যা আমি দেখি না।
তো আপনি তো বলছিলেন যে এটা 100%-এর গাভী, তো এটা যদি কেউ নিতে চায় কত টাকা লাগতে পারে?
এটা ওই 2,60-70,000 টাকাই আমার আশা।
2,60,000-70।
জি জি, দুধ এটা 30 লিটার দুধ হবে।
দুধ দিবে কত লিটার এটা? 30 লিটার দুই সময়ে।
হ্যাঁ হ্যাঁ, না এটা হ্যাঁ বাচ্চা আগে একটা দিছে, এই দিয়ে সেকেন্ড বিয়ান পড়বে।
এটা কি বাচ্চা দিছে আগে? সেকেন্ড বিয়ান।
জি,
এটা বাচ্চা দিবে কতদিন লাগতে পারে?
এটা 10-15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে হারাইবে।
10-15। মূলত আপনার এখানে যেগুলো আছে সবগুলো 10-15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি হ্যাঁ, 11টা 11টায় 10-15 দিনের মধ্যেই তিনটে করে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, তো 100% যে ফ্রিজিয়ান এগুলা কি সাধারণ যে আমাদের 80% বা 70% যেগুলা, এগুলা থেকে একটু যত্ন বেশি করতে হয় এগুলোকে, এটাকে
যত্ন ওদের এগুলো যেভাবে যত্ন করি এই একভাবেই, কই কোনো আমার গরু হাঁপায়ও না, কোনো সমস্যা নাই।
অনেকে বলে থাকে যে গরুটা হাঁপায় বা এটা গোসল করাইতে বেশি।
না না, আমরা আমার গরু ইনশাল্লাহ দেখতেইছেন, একটা গরু কোনো হাঁপাচ্ছে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমাদেরকে বলবেন, যারা নতুন খামারি বা নতুন খামার করেছে তারা আসলে কোন জাতের গাভী নিয়ে খামার করলে লাভবান হতে পারবে?
আমি বলি যে ফিজিয়ান, অস্ট্রেলিয়া এগুলোই ভালো, জার্সি,
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান আর জার্সি।
জি জি, ক্রসগুলো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, নতুন খামারি যারা করে তারা কিন্তু প্রথমত আপনার বুঝে না বা ততটুকু জানে না, তারা প্রথমত কতগুলো গরু নিয়ে খামার করবে?
প্রথমত 4-5টা 10টা এরকমভাবে ইয়া করলে ধীরে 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 সে এগিয়ে যাবে।
আচ্ছা, অনেকে আবার চিন্তা করে যে বকনা নিয়ে খামার করার, বকনাটা কোন জাতের?
বকনা এক জিনিস আর এগুলো এক জিনিস। এটা হয়তো যাওয়ার সাথে সাথে দুধ পাচ্ছে, গরু কিনে নিয়ে যাওয়ার সাথে সাথে হয়তো দুধ পাইতেছে, আবার এর পেটে থেকে যে বাচ্চাগুলো তৈরি হইতেছে এ দ্বারাই খামার বেড়ে দিতেছে, এই লাভ। আর বাচ্চা তো প্রচুর দিন পালা লাগে, তবেই হ্যাঁ আশা করা যায় যে আমি সেটাও ভালো, আমি বলবো না যে হয়তো খারাপ, বকনা কেনাও ভালো, কিন্তু গাভীটা কিনলে সবচেয়ে উত্তম।
বকনা।
যেমন দুধ পাচ্ছেন, বাচ্চা পাচ্ছেন, এই
আচ্ছা, তাহলে যে বকনাটা হলে হয় কি যে আপনার পুঁজিটা কম লাগে।
জি পুঁজি কম লাগে। আর এগুলো পুঁজি একটু বেশি লাগলেও আপনার আয় আছে তো, প্রচুর টাকা আয় আছে, দুধ বিক্রি করে প্রচুর টাকা আয়। তারপরে হয়তো
আচ্ছা, আপনাদের এখানে দুধের লিটার কত করে?
আমার এখানে দুধের দাম 40-38 টাকা লিটার,
40, 38।
জি এইরকম।
আপনাদের সাদাতপুরে বেশ কিছুদিন আগে আসলাম, তখন ছিল 25 টাকা লিটার।
দুধের দাম কম ছিল, এখন হয়তো একটু বাড়িছে।
আচ্ছা, আমরা ওই পাশে আরেকটা করে দেখি, ওইটা কোন জাত একটু দেখি আমরা।
ওটাও অস্ট্রেলিয়াই, কিন্তু একটু ক্রস আছে।
বাকি তো বলছিলেন এটা অস্ট্রেলিয়ান ক্রস, এটা কিন্তু সাইজও অনেক বড়।
হ্যাঁ হুম জি
আচ্ছা, এটার উলানটা কিন্তু তেমন বড় না, মোটামুটি।
হ্যাঁ,
এটা কত নম্বর বাচ্চা দিল বা কি
এটা তৃতীয়, আগে দুইটা দিছে, এই দিয়ে 3 নাম্বার। মানে এখনো এ গরুটা 1 মাস সর্বনিম্ন লাগবে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে?
জি এটা তৃতীয়, এটা আপনার 80 হয়তো।
তৃতীয় নাম্বার বিয়ে। কত পার্সেন্ট দিচ্ছে এটা? 80%।
জি
আচ্ছা, এটা দুধ দিবে কত লিটার?
এটা 20, আশা করি 20-22 হবে।
20-22।
জি এটা 2 লাখ টাকার মতন বিক্রি করার সিদ্ধান্ত হয়তো আমার আছে।
দামটা কত টাকা পড়তে পারে? 2 লক্ষ টাকার মতো।
জি
তো আরেকটা বিষয় আমাদেরকে বলবেন, আপনাদের যারা এরকম গরু বিক্রি করে তাদের কাছ থেকে গরু ক্রয় করে নিলে হয় কি, আপনার বলতেছে যে 30 লিটার, 25 লিটার বা 20 লিটার, হ্যাঁ, কিন্তু বাড়িতে নিলে যে অর্ধেক হয়ে যায়, এটার কারণটা কি একটু বলুন আমাদেরকে।
এটার কারণ হলো আপনার খাদ্য খাদ্যটা ঠিক মতো হয়তো দেয় কিনা জানি না। আমার এখানে তিলে খোল আছে, গমের ভুসি আছে, মসুরের ভুসি আছে, ঘাস আছে। আমরা যত্ন করি ভালো করে, যার ফলে হয়তো আমরা দুধ ভালো পাই।
হ্যাঁ, আপনাদের এখানে খামারিরা কিন্তু গরুটাকে খুব ভালোভাবে লালন পালন করে থাকেন।
জি জি, আমার পেশায় এটা আমরা যত্ন ভালো করে করি। আর শুধু আপনার গরু পাললে হবে না, গরু প্রশিক্ষণ দিতে হবে, ভালো করে আর পরিচর্যা জানতে হবে, শিখতে হবে, তবে কি একটা খামারি ভবিষ্যতে এগিয়ে যাবে।
আপনি কতদিন যাবত ব্যবসার সাথে জড়িত?
আমি ব্যবসার সাথে জড়িত 8-9 বছর হলো।
তো ধন্যবাদ আমাদের সমাজের জন্য, ভালো থাকবেন, কেমন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওকে।